নমস্কার দর্শকবৃন্দ, গতকাল Government of West Bengal School Education Department Office of the Project Director Cooked Mid Day Meal প্রোগ্রামের তরফ থেকে সমস্ত বিদ্যালয়গুলির কাছে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা পাঠানো হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নির্দেশিকা, memo number 127/24 dated 5/5/2025 দেওয়া হয়েছে Project Director Mid Day Meal Programme School Education Department Government of West বেঙ্গলের তরফ থেকে। এবং সমস্ত স্কুলের কাছেই কিন্তু এই মিড ডে মিলের নির্দেশিকা পৌঁছাবে। এখানে মূলত সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে PAB approved calendar for mid day meal programme for the financial year 2025-26, অর্থাৎ 2025-26 একাডেমিক ইয়ারে মিড ডে মিল প্রোগ্রামের একটা ক্যালেন্ডার যেটা অ্যাপ্রুভড করেছে প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ড অর্থাৎ পিএবি, সেই সংক্রান্ত এই নির্দেশিকা। এখানে মূলত যেটা বলা আছে, "Sir, I am sending herewith PAB approved calendar for the financial year 2025-26 under midday meal program for favour of your information and taking necessary action." অর্থাৎ একটা ক্যালেন্ডার তৈরি করা হয়েছে প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ডের তরফ থেকে 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের জন্য এবং সেইটি প্রত্যেকটি স্কুলের কাছেই পাঠানো হবে। তারপরে যেটা রয়েছে, "In this connection it may be informed that all eligible students attending the institutions must be served cook or hot cooked meal on all school days including Saturdays irrespective of the approved number of students and working days." অর্থাৎ এই ক্যালেন্ডারে যে ওয়ার্কিং ডেজগুলির কথা বলা হয়েছে, যে যেদিন যেদিন মিড ডে মিল করতে হবে স্কুলে এবং অবশ্যই সেটা কিন্তু কুকড মিড ডে মিল হতে হবে, সেই দিনগুলিতে কিন্তু অবশ্যই cooked mid day meal programme হবে এবং সেই দিনগুলি ব্যতীত যে ক্যালেন্ডারে যে যতগুলি দিনের কথা বলা হয়েছে তার থেকে বেশি দিনও হতে পারে। সেক্ষেত্রে কি করতে হবে না, if the average number of childrens availing mid day meal and the working days are more than the approved number, the concerned nodal officers may approach the state government with specific evidence at the earliest for providing additional fund and food grains if needed. এবং যদি যে স্টুডেন্ট যারা যাদের মিড ডে মিল দেওয়া হয় তাদের সংখ্যা যদি কোনো কোনো দিন বেশি হয় বা যে কদিনের কথা ক্যালেন্ডারে বলা হয়েছে তার থেকে যদি দু একদিন বা দু চার দিন বেশি মিড ডে মিল দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু মিড ডে মিলের যে নোডাল অফিসার রয়েছেন তিনি কিন্তু স্টেট গভর্নমেন্টের কাছে একটা অ্যাপ্রোচ করবেন, অবশ্যই এভিডেন্স সহ অ্যাপ্রোচ করতে হবে যদি প্রয়োজন হয়। তারপরে রয়েছে, this said proposal thereafter will be sent to the Government of India for additional allotment. অর্থাৎ এই অ্যাডিশনাল অ্যালটমেন্টের জন্য যে অ্যাপ্রোচ করা হবে সেই অ্যাপ্রোচটা কিন্তু সেখান থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে যাবে যাতে অ্যাডিশনাল অ্যালটমেন্টটা করা হয়। This information on approval of resource is being disseminated to the districts in compliance with the clause 11 of PAB minutes. অর্থাৎ এই যে ইনফরমেশন বা এই যে নির্দেশিকা সমস্ত জেলার স্কুলগুলিতে যেন পৌঁছে দেওয়া হয়, এরকমটা কিন্তু বলা হয়েছে। তারপর নিচে faithfully project director midday meal এখানে রয়েছে। এবার আমরা সেই ক্যালেন্ডারটা একবার একটু দেখে নেব। এখানে কিন্তু প্রত্যেকটি মাস 2025-এর প্রত্যেকটি মাস এপ্রিল টু মার্চ এখানে বলা আছে এবং নাম্বার অফ ডেজও কিন্তু এখানে কোন মাসে কতদিন এটাও কিন্তু বলে 365 করা হয়েছে। এইবারে বিষয়টা হচ্ছে কি, number of days sanction for midday meal, কোন কোন দিন বা কোন মাসের কতদিন মিড-ডে মিল চলবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। যেমন প্রি প্রাইমারির ক্ষেত্রে 21 দিন এপ্রিল মাসে, প্রাইমারি 1 to 4 5 এই ক্ষেত্রে 21 দিন এবং আপার প্রাইমারি 6 to 8 এখানেও 21 দিন। প্রত্যেকটি মাসের কত দিন মিড-ডে মিল চলবে তার এই ক্যালেন্ডারটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এই যে দিন প্রত্যেক মাসে যতদিন এই ক্যালেন্ডারে রয়েছে মিড-ডে মিল চালানোর কথা, তার থেকে দুই একদিন যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাডিশনাল অ্যালটমেন্টের জন্য অ্যাপ্রোচ করতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে নিচে উল্লেখ করা রয়েছে বিশেষভাবে যে hot cooked meals under midday meal will be served on all school days including Saturday. Saturday সহ প্রতিদিন কিন্তু কুকড মিড-ডে মিল দিতে হবে। If number of approved days exceeds, nodal officer may approach the state government with evidence for additional fund and food grains. এটা তো যেটা আগে বললাম। আর number of approved days per month may vary according to the subsequent change in academic year. তারপর নিচে সিগনেচার আছে। এখন বিষয়টা হচ্ছে যে যেমন মে মাসের ক্ষেত্রে বিশেষ করে বলা হয়েছে মিড-ডে মিল চালাতে হবে 17 দিন আর আপার প্রাইমারির ক্ষেত্রে 14 দিন। এখন মে মাসে তো ছুটি পড়ে গেছে প্রত্যেকটি স্কুলেই, সেক্ষেত্রে কি হবে, এই যে 14 দিন মিড-ডে মিল হবে না বা মিড-ডে মিল বন্ধ থাকবে পুরো মে মাস জুড়ে, সেক্ষেত্রে এই টাকাটাকে রিফান্ড করতে হবে কিনা সেটা কিন্তু উল্লেখ করা নেই। পাশাপাশি কিন্তু অক্টোবর মাসেরটা কিন্তু বলে দেওয়া আছে, উল্লেখ করা আছে যে প্রাইমারি এবং প্রি প্রাইমারির ক্ষেত্রে 3 দিন মিড-ডে মিল চালাতে হবে আর আপার প্রাইমারির ক্ষেত্রে হচ্ছে 4 দিন। আবার পাশাপাশি এই ডিসেম্বরে যখন প্রত্যেকটি স্কুলের পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা হয়ে যায়, তখন কিন্তু স্টুডেন্টরা কিন্তু স্কুলে আসে না, সেক্ষেত্রে কিন্তু কোনো midday meal pre primary এবং প্রাইমারির ক্ষেত্রে 22 দিন, আপার প্রাইমারির ক্ষেত্রে 23 দিন মিড-ডে মিল চালানোর কথা বলা হয়েছে, সেটাও কিন্তু এতদিন চলে না স্কুলগুলিতে। এই যে এক্সট্রা যে দিন যতদিন চলছে না সেই টাকাটাই রিফান্ড করবে কিনা সেই বিষয়ে কিন্তু উল্লেখ নেই। যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।